কালিকাপুর আমার বাসা, এক নম্বর ওয়ার্ড, কালিকাপুর মাদ্রাসা থেকে একটু পশ্চিম দিকে। গতকালকে রাত্র আনুমানিক তিনটায় পাঁচ ছয়জন ডাকাত আমার বাসায় ঢুকছে। কেমনে ঢুকছে আমি জানি না। তো আমি দীর্ঘদিন দেশের বাইরে ছিলাম, ছাব্বিশ বছর সৌদি আরব ছিলাম। তো আমার এখানে অনেক বিদেশি মালপত্র, তারপরে গহনা ইত্যাদি ছিল, কিন্তু আমার ডাকাতে ওগুলা নেয় নাই, ওগুলো কিছু পায় নাই। তা আমার দামিও কিছু জিনিসপত্র ছিল, যেমন ঘড়ি, টর্চ লাইট, আরও কিছু কাপড় চোপড় ইত্যাদি, এগুলো নিয়ে গেছে। তাও আমি দেখি নাই আনুমানিক, এখন পর্যন্ত আমি বাইর করতে পারি নাই, সব মাল এলোমেলো।
কোনো স্বর্ণ গয়না?
স্বর্ণ গয়না তা কিছু নেয় নাই। আর ওগুলো আমার কাছে ছিল না, ওগুলো ছিল আমার ওয়াইফের কাছে, তারা ঢাকা থাকে। আমি কাউকে চিনি নাই, সবাই মুখোশ পরা ছিল। এই আমি একা ছিলাম, আমার ফ্যামিলি থাকে ঢাকায়।
ও।
তো হঠাৎ করে রাত্র তিনটার দিকে ওরা ঢুকছে। এখন কীভাবে ঢুকছে আমি জানি না, ওরা কীভাবে ঢুকছে আমার এখন পর্যন্ত আমি কোনো ক্লু পাইনি। ঢুকে ওরা ওরা প্রত্যেকের হাতে ছিল বড় বড় চাকু আর একটা শাবল। আমাকে প্রথম বলছে যে এক লক্ষ টাকা দাও। আমি কইছি যে কি সে টাকা, আমাকে কোনো টাকা পয়সা নেই। টাকা দাও, নাহলে তোমার পেট ঝুলেই দেবো, জবরদস্ত মাইরে থুয়ে যাবো। আমাকে অনেক ভয়ভীতি দেখাইছে, কিন্তু আমি দোয়া দরুদ করছি, আল্লাহ আল্লাহ করছি। আমি হার্টে হার্টের পেশেন্ট, আমার হার্ট কী কয় এনজিওগ্রাম করছি, তো আমি অসুস্থ মানুষ। তো আমি আমার যখন পিস মরে হাত বাঁধে, আমি বলছি ভাই হাত বাঁধতো না, সামনে বাঁধতো। বলছে না, আমি সামনে বাঁধতে যাবে, চুপ। আর বলছে কি কি আছে, গহনা টহনা কি আছে? আমি কিচ্ছু নেই, আমার ফ্যামিলি থাকে ঢাকা, যার যারটা তার কাছেই, এখানে কিছু নেই। আর শুধু আমি বাড়ি পাহারা দিই।